একটি কুকুর যমরাজকে বলল মানুষের তিনটি গুণের কথা যদি ঠিক করে বুঝে নিতে পারেন তাহলে কখনো দুঃখী থাকবেন না। জয় শ্রীকৃষ্ণ। বন্ধুরা, আজকের কাহিনী খুবই প্রেরণাদায়ক হতে চলেছে। কাহিনী হলো একটি শেঠজি এবং তার পোষা একটি কুকুরের। এই কাহিনী আপনাকে জীবনের অনেক বড় একটি শিক্ষা দিয়ে যাবে। বন্ধুরা, কোনো এক নগরে খুবই ধনবান এক শেঠ বাস করতেন। তার একটি পালিত কুকুরও ছিল। শেঠজির কুকুরটি তার প্রভুর প্রতি অত্যন্ত অনুরাগী ছিল। সে তার প্রভুকে খুবই ভালোবাসত এবং তার সেবা করত। কিন্তু শেঠজি অত্যন্ত চালাক এবং লোভী প্রকৃতির ছিলেন। তবে লোভী হওয়ার সঙ্গে সঙ্গে সেই শেঠজি ভগবান বিষ্ণুর উপাসকও ছিলেন। একদিন শেঠজির সমক্ষে ভগবান বিষ্ণু প্রকট হলেন। তখন ভগবান বিষ্ণু শেঠজিকে বলতে লাগলেন, তোমার সেবায় আমি অত্যন্ত প্রসন্ন হয়েছি। তুমি আমার কাছে যা বর চাও তা চাইতে পারো। শেঠজি বলল, প্রভু, আপনার দয়ায় আমার কাছে সব কিছুই আছে, কিন্তু তবুও আপনি যদি আমাকে কিছু দিতেই চান তাহলে একটি সাদা কাগজে আপনার স্বাক্ষর করে দিন। আমি সকলকে এটা জানাতে চাই যে আপনার অস্তিত্ব আছে। অনেক মানুষ এমন আছে যারা বিশ্বাস করতে চায় না যে ঈশ্বরের অস্তিত্ব বর্তমান, আর আমি তাদের মতো মানুষকে এটা বোঝাতে চাই যে আমি স্বয়ং শ্রী বিষ্ণুর সঙ্গে সাক্ষাৎ করেছি। ভগবান শ্রীবিষ্ণু তখন বললেন, ঠিক আছে, তোমার কাগজটি দাও, আমি তাতে আমার স্বাক্ষর করে দিচ্ছি। এমনটা বলে ভগবান বিষ্ণু সেই কাগজে নিজের স্বাক্ষর করলো এবং সেখান থেকে অন্তর্ধান হয়ে গেলেন। সেই শেঠজি ভগবানের স্বাক্ষর করা ওই কাগজটি সবসময় নিজের পকেটে করে রাখত। একদিন হঠাৎই শেঠজির সেই প্রভুভক্ত কুকুরটি মারা গেল। শেঠজি তাতে খুবই দুঃখ হতে লাগলো। শেঠজির কুকুর মৃত্যুর পর যমরাজের সমক্ষে উপস্থিত হলো। যমরাজ যখন সেই কুকুরের লেখাজোখা দেখলেন, তিনি দেখে বুঝতে পারলেন যে এই কুকুরটি পৃথিবী লোকে অনেক পুণ্যকর্ম করেছে। কখনো কোনো ব্যক্তিকে সে হানি করেনি, কোনো জীবজন্তুকে সে কখনোই কষ্ট দেয়নি। এছাড়াও সেই কুকুরটি তার প্রভুর সমস্ত কার্য খুবই নিষ্ঠা সহকারে সম্পন্ন করেছে। তখন যমরাজ বলতে লাগলেন, কুকুরের জন্ম পেয়েও তুমি কোনো ঘৃণিত কর্ম করনি, এরই কারণে তোমার বিগত সকল জন্মের পাপ নষ্ট হয়ে গেছে। তখন যমরাজ কুকুরটিকে বলতে লাগলো, হে কুকুর, তুমি বলো তুমি কোথায় যেতে চাও, কোথায় থাকতে চাও, তুমি কোন জন্ম লাভ করতে চাও? আমি তোমার উপর অত্যন্ত প্রসন্ন, তোমার সকল কথাই আমি শুনব, বলো তুমি কি চাও? তখন কুকুরটি যমরাজকে বলতে লাগলো, হে প্রভু, আপনি আমাকে স্বর্গ দিন অথবা নরক দিন, আমি আপনার দেওয়া সমস্ত কিছুই স্বীকার করব।
কিন্তু হে প্রভু, একটা বিষয় সবসময় মনে রাখবেন, আমাকে আপনি যেখানেই পাঠান না কেন আমাকে কোনো মানুষের সংস্পর্শে আসতে দেবেন না। আমি আর জীবনে মানুষের দাসত্ব করতে চাই না, আর না তো নিজে মনুষ্য জন্ম পেতে চাই। যমরাজ বললেন, কুকুর, তুমি এটা কি বলছো? মনুষ্য জন্ম তো অত্যন্ত দুর্লভ। পৃথিবীতে থাকা সমস্ত প্রাণীদের থেকে মানুষ হলো সর্বশ্রেষ্ঠ প্রাণী, আর প্রত্যেকটি প্রাণী জীবনে মানুষ জন্ম পাওয়ার জন্যে লালায়িত হয়ে থাকে। আমরা দেবতারাও পৃথিবীতে গিয়ে মনুষ্য জন্ম লাভ করতে চাই। এতদিন তো তুমি ত্রিয়কজনিতে ছিলে, তাই তোমার মনুষ্যজনির সুবিধাগুলো জানা নেই। যদি তুমি কখনো একবারও মনুষ্য জন্ম লাভ করো, তুমি বুঝতে পারবে যে মনুষ্য জন্ম কত দুর্লভ। যমরাজের কথা শুনে কুকুরটি বলতে লাগলো, হে প্রভু, আমি জানি মনুষ্য জন্ম কত দুর্লভ, কিন্তু প্রভু এর সঙ্গে সঙ্গে মানুষ অত্যন্ত চালাক এবং স্বার্থবাদীও হয়। মানুষ যখন নিজের স্বার্থ সিদ্ধি করতে বসে পড়ে তখন সে ঠিক ভুল সবই ভুলে যায়। সে কোনো কিছুতেই তৃপ্ত হতে পারে না। অসন্তোষ তাকে কখনো শান্তিমতো এক জায়গায় বসতে পর্যন্ত দেয় না। ঈর্ষার আগুনে সে দিন রাত জ্বলতে থাকে, যার জন্যে অকারণ সে নিজেই দুঃখী থাকে আর অন্য প্রাণীদেরকেও কষ্ট দেয়। আমাদের মতো মূক প্রাণীদেরকে এরা নিজের গুলাম বানিয়ে আমাদেরকে কষ্ট দেয়। মানুষ তো ভগবানকেও ছাড়ে না, ভগবানকেও সে বিভিন্নভাবে মিথ্যা বলতে থাকে। যমরাজ বললেন, সেটা কিভাবে? কুকুরটি বলল, সেটা এইভাবে, মানুষ যখন কোনো মন্দিরে যায়, ভগবানের সমক্ষে যায়, তখন সে ভগবানকে বলে, হে ঈশ্বর, তুমি আমার এই কাজটা করে দাও, আমি তোমার মন্দিরে এত ধন সম্পত্তি অর্পণ করব, আমি কাঙালি ভোজন করাবো, গরিবদেরকে অনেক দান ধ্যান করব। কিন্তু মানুষ এই সমস্ত কথা তার কাজ বার করার জন্যেই করে। একবার যখন তার কাজ সম্পন্ন হয়ে যায়, তার সমস্ত প্রতিশ্রুতি সে ভুলে যায়। জীবনে উন্নতি করার জন্যে আপন ব্যক্তিদেরকেই তারা পায়ে দলিত করতে থাকে, একে অপরের ক্ষতি চাইতে থাকে, না নিজে উপরে ওঠে, না অন্য কাউকে উপরে উঠতে দেয়, না নিজে শান্তিমতো ভোজন করে, না অন্য কাউকে শান্তিমতো ভোজন করতে দেয়। নিজে বাঁচার জন্যে মিথ্যে কথা বলে, নিজের কাজ হাসিল করার জন্যে মানুষের সঙ্গে প্রতারণা করে, নিজের কাজ বার করার জন্যে তারা ভগবানকেও মিথ্যা কথা বলে। আর যখন তাদের কার্য সিদ্ধ হয়ে যায় তখন ভগবানের নামে বলে, ভগবানেরই তো সব কিছু।
আমি নগণ্য ব্যক্তি, তাকে কি বা দিতে পারি? মানুষের স্বভাব এবং তার খারাপ কর্মগুলোকে গোনাতে গোনাতে আমি হাঁপিয়ে যাব, কিন্তু তার খারাপ কর্ম কখনো সমাপ্ত হবে না। মানুষের চালাকির কাছে তো দেবতাও কিচ্ছু নয়। কুকুরের কথা শুনে তখন যমরাজ বলতে লাগলো, কুকুর, হতে পারে মানুষ অনেক চালাক, কিন্তু আমাদের মতো দেবতাদের থেকে বেশি চালাক সে হতে পারে না। কারণ আমার কাছে যত জীবরা আসে তাদেরকে আমি সাজা শোনাই, তারা সকলেই আমার অধীন থেকে কর্ম করে। তখন কুকুর বলতে লাগলো, যমরাজ, আপনার কাছে যত ব্যক্তিরা আসে, যত প্রাণীরা আসে, সকলে মৃত অবস্থায় আছে। কোনো জীবিত মানুষের সঙ্গে আপনার কখনো এইভাবে সাক্ষাৎ হয়নি। তাই আপনি জানেন না যে মানুষ কতটা চালাক এবং কতটা হানিকারক। কুকুরের কথা শুনে যমরাজ ভাবতে লাগলো, এই কুকুর তো আমাকে অপমান করছে, একে তো দেখাতেই হবে যে মানুষ আমাদের সামনে কিচ্ছু না, মানুষের চালাকি আমাদের সামনে চলবে না। এমনটা বলে যমরাজ তার কিছু যমদূতদের পাঠালেন এবং বললেন, যাও, এই কুকুরের মালিক ওই শেঠজিকে জীবিত এখানে নিয়ে আসো, তারপর আমি দেখি যে সে আমাদের সামনে কি চালাকি করে। যদি আমি জিতে যাই তাহলে আমি এই কুকুরকে জন্ম জন্মান্তরের জন্য নরকে ফেলে দেব। বন্ধুরা, কুকুর জানতো যে একটা জীবিত মানুষ সমগ্র স্বর্গলোককে তছনছ করে দিতে পারে। যমরাজের আদেশ পেয়ে চারজন যমদূত শেঠজিকে নিতে চলে গেলেন। শেঠজি তখন খাটে ঘুমোচ্ছিলেন। যমদূতরা খাট শুদ্ধই শেঠজিকে ওপরে উঠাতে লাগলেন এবং যমালয়ে নিয়ে আসতে লাগলেন। যমালয়ে যাওয়ার পথে রাস্তায় শেঠজির ঘুম ভেঙে গেল। তখন শেঠজি সেই যমদূতদেরকে জিজ্ঞেস করলেন, তোমরা কে আর আমাকে কোথায় নিয়ে যাচ্ছ? তখন যমদূতেরা শেঠজিকে সমস্ত বৃত্তান্ত শোনালো এবং বলল, তোমার কুকুরের সঙ্গে যমরাজ শর্ত লাগিয়েছেন। তোমার কুকুর যমরাজকে এটা বলেছে যে পৃথিবীর মানুষ অত্যন্ত চালাক হয়, যদি কোনো ব্যক্তি জীবিত স্বর্গে যায় তাহলে যমরাজও তার চালাকির কাছে হার মানবেন। এই কথার পরীক্ষা করার জন্যেই যমরাজ আপনাকে যমালয়ে জীবিত নিয়ে আসতে বলেছেন। যমদূতের কথা শুনে শেঠজি তাড়াতাড়ি নিজের পকেট থেকে সেই কাগজটি বার করলেন, যেই কাগজে শ্রীবিষ্ণু স্বয়ং স্বাক্ষর করেছিলেন। শেঠজি কাগজটিকে বার করলেন এবং তাড়াতাড়ি তাতে কিছু একটা লিখে আবারও কাগজটিকে ভাঁজ করে পকেটে ঢুকিয়ে নিলেন। যমদূতেরা শেঠজিকে নিয়ে যমালয়ে উপস্থিত হলেন।
শেঠজিকে দেখে যমরাজ ভাবতে লাগলেন, এই তুচ্ছ একটা মানব আমার কি বা ক্ষতি করতে পারে। শেঠজি যমরাজের সম্মুখে গিয়ে দাঁড়িয়ে পড়লেন এবং পকেট থেকে সেই কাগজটি বার করে যমরাজকে দেখালেন। যমরাজ যখন শেঠজি সেই কাগজটি দেখলেন তখনই নিজের গদি ছেড়ে উঠে দাঁড়িয়ে পড়লেন আর শেঠজির চরণে এসে বসে পড়লেন। শেঠজিকে তিনি সম্মান সহিত নিজের সিংহাসনে বসিয়ে দিলেন। এই দৃশ্য দেখে যমরাজের সভার প্রত্যেকটি ব্যক্তি অবাক হয়ে গেল। তারা ভাবতে লাগলো, একটি মানুষ যমরাজের গদিতে এসে বসলো আর স্বয়ং যমরাজ নিচে দাঁড়িয়ে আছেন। এই ব্যক্তি হয়তো কোনো মহাত্মা ব্যক্তিই হবে। যমরাজের গদিতে বসার সঙ্গে সঙ্গে শেঠজি যমপুরীর সমস্ত নিয়ম কানুন বদলে দিল আর যমরাজকে যমপুরীর পাহারাদার বানিয়ে দিল। তারপর শেঠজি ভাবতে লাগলো, মৃত্যুর পর তো আমাকে এখানেই আসতে হবে আর তখন যমরাজ তো আমাকে ছাড়বে না। একথা ভেবে নরকে থাকা সমস্ত ব্যক্তিদেরকে নরক থেকে মুক্তি দিলেন এবং নরকের দরজা সারা জীবনের মতো বন্ধ করিয়ে দিলেন। তারপর নরকে থাকা প্রত্যেকটি ব্যক্তিকে তিনি স্বর্গে প্রেরণ করলেন আর এই আদেশ দিলেন যে এখন থেকে মৃত্যুর পর প্রত্যেকটি ব্যক্তি স্বর্গেই যাবে। শেঠজির এমন আদেশ শুনে সমস্ত দেবতারা অবাক হয়ে গেলেন, কিন্তু তারা করতেও বা কি পারত, কারণ সেই আদেশ তো যমালয়ের রাজা দিয়েছিল। এখন তো ধীরে ধীরে স্বর্গে ভিড় বাড়তে শুরু করলো। স্বর্গের অপ্সরারা এবং অন্যান্য স্বর্গের কর্মচারীরাও হাঁপিয়ে গেছিল সকল ব্যক্তিদের সেবা করতে করতে। তাই তারা সকলে মিলে শ্রীবিষ্ণুর সমক্ষে উপস্থিত হলেন। অপরদিকে কুকুরটি যখন দেখল যে তার শেঠজি যমালয়ের রাজা হয়ে বসেছেন, তখন সেই কুকুরটি তার প্রভুকে বলতে লাগলো, প্রভু আপনি এটা কেমন ভাবে করলেন? আপনি তো স্বয়ং যমরাজকেও তার গদি থেকে সরিয়ে দিলেন। এখন তো আমি সারা জীবন আপনারই ভৃত্য হয়ে থাকব। আপনি দয়া করে আমাকে বলুন যে আপনি এটা কিভাবে করলেন? তখন শেঠজি কুকুরের কানে আস্তে আস্তে বললেন, যখন আমি দেখলাম যে আমাকে যমালয়ে নিয়ে আসা হচ্ছে, তখন আমি ভগবান বিষ্ণুর স্বাক্ষর করা সেই কাগজটি বার করলাম আর তাতে চুপি চুপি লিখে দিলাম, হে যমরাজ, যে জীবিত মনুষ্যকে তুমি যমালয়ে ডাকছো তাকে তুমি যমরাজের গদিতে বসিয়ে দেবে, এটা আমার আদেশ। ভগবান বিষ্ণুর স্বাক্ষর সেই কাগজে আগের থেকেই ছিল। এরই কারণে যমরাজ ভাবলেন এই আদেশ ভগবান বিষ্ণু স্বয়ং দিয়েছেন, এই কারণেই যমরাজ আমাকে এখানকার রাজা বানিয়ে দিলেন। শেঠজির কথা শুনে কুকুরটি হাসতে লাগলো আর মনে মনে বলতে লাগলো, মানুষের মাথা, যেখানেই যাবে সেখানে কিছু না কিছু খিচুড়ি তো অবশ্যই পাকাবে। অপরদিকে স্বর্গের সমস্ত দেবতারা যখন ভগবান বিষ্ণুকে তাদের সমস্যার কথা বললেন, ভগবান বিষ্ণু স্বয়ং যমপুরীতে উপস্থিত হলেন। তিনি যমপুরীতে এসে দেখলেন যমরাজ তো যমালয়ের সামনে দাঁড়িয়ে পাহারা দিচ্ছেন। তিনি মনে মনে ভাবতে লাগলেন, তাহলে যমপুরীর সিংহাসনে কে বসে আছে? যমরাজ তখন শ্রীবিষ্ণুকে বলতে লাগলেন, হে প্রভু, আপনার লীলা অত্যন্ত বিচিত্র। কিছুক্ষণের মধ্যেই আপনি পৃথিবীর একটি সামান্য মানুষকে যমালয়ের রাজা বানিয়ে দিলেন আর আমাকে যমালয়ের পাহারাদার বানিয়ে দিলেন। ভগবান বিষ্ণু বলতে লাগলেন, এটা আমি করিনি, এটা তো মানুষের চালাক মস্তিষ্কের কাজ। তুমি যদি জীবিত মানুষকে এখানে ডাকো তাহলে তো এমনটাই হবে। আমি তোমাকে বলেছি যে তাদের মৃত্যুর পর তুমি তাদেরকে এখানে নিয়ে আসবে, কারণ মৃত্যুর সঙ্গে সঙ্গেই তার শরীরের সমস্ত দোষ মৃত্যু লোকেই থেকে যায় এবং তার পবিত্র নির্মল আত্মাটি তোমার কাছে উপস্থিত হয়। বন্ধুরা, এমনটা বললে ভগবান বিষ্ণু সেই শেঠজির সম্মুখে উপস্থিত হলেন। শেঠজি ভগবান বিষ্ণুকে দেখে তার সিংহাসন থেকে নেমে ভগবান বিষ্ণুর চরণে গিয়ে পড়লেন এবং শেঠজি ভগবান বিষ্ণুকে বলতে লাগলেন, প্রভু, আমাকে ক্ষমা করবেন, আমি তো শুধুমাত্র জীবিত মানুষের বুদ্ধির বল দেখানোর জন্যেই এমনটা করেছিলাম। আমি তো আপনার দর্শন পেয়েই ধন্য হয়ে গেছি, আমার এ জীবনে আর কোনো কিছুর কোনো অভিলাষা নেই। বন্ধুরা, এমনটা বলে সেই শেঠজি আবারও মৃত্যু লোকে চলে আসলেন আর ভগবান শ্রীবিষ্ণুও নিজের ধাম বৈকুণ্ঠ লোকে গমন করলেন। যমরাজও তার যমরাজের গদি ফেরত পেল। তখন কুকুর বলতে লাগলো, যমরাজ, আপনি দেখলেন মানুষের বুদ্ধির কামাল, একজন জীবিত মনুষ্য কি থেকে কি করে দিতে পারে। এর কারণে আমি মনুষ্য জন্ম পেতে চাই না। মানুষ যখন স্বার্থবাদী হয়ে যায় তখন সে নিজের দোষ দেখা বন্ধ করে দেয়, লোভের বশবর্তী হয়ে সে ধর্মকে ভুলে যায় আর অনৈতিক কর্মে লিপ্ত হয়ে যায়। যতক্ষণ সে ধর্মের পথে চলে সে সুস্থ সবল জীবনযাপন করে, কিন্তু যখনই সে ধর্ম থেকে বিমুখ হয়ে যায় তাকে বিভিন্ন রকমের রোগ ব্যাধি ঘিরে নেয় আর তখনই তার পতন শুরু হয়। বন্ধুরা, আজকের এই কাহিনী আপনাদের কেমন লাগলো কমেন্টের মাধ্যমে আমাদের অবশ্যই জানাবেন। দেখা হচ্ছে অন্য ভিডিওতে অন্য এক জ্ঞানবর্ধক চর্চার সঙ্গে। ততক্ষণের জন্য রাধে রাধে।